450 টাকা দুইটা।
আরে এটা কি কয়?
একটু বড় হলে সরফি কলা হয়ে গেল গেলে।
আরে আল্লাহ, আমার চুলকাই না ছাগল দেখা হইতেছ, পাইছি একটা ইস্যু। আরো একটু।
কাস্টমার, সে কাস্টমারের কোনো খবর নাই। সবুজ মিয়া নাকি?
হ্যাঁ ভাই,
আরে
কলা দি তো বালা ভাই, গাছ না নাকি?
এই কলা দি মিয়া, হ্যাঁ এটি আম গাছ তো ভাড়া একবারে স্বাদ হইব স্বাদ।
অনেক স্বাদ তো ভাই। কলা দি ভাই অনেক মজা ও। কোন বাজারের?
এটি গাছ পাকা, গাছ পাকা কলা,
অনেক স্বাদ কলা দি। মনে করতেছে সব দিল হয়ে যাইতাম ভাই। থাক ভাই, দুইটা খাইছি আর লাগবে না। কলা দি তো ভাই সেরকম লাগছে, অনেক বালা লাগছে কলা দি ভাই।
কলা কলা এটি গাছের কলা মিয়া, অরিজিনাল একদম নিজের গাছ।
নেন ভাই,
কি দিচ্ছেন এটা? কয় কি
5টা করে না, 5টা করে না কলা?
তোর মিয়া কি দি তোর মিয়া
মানে কি চাম্পা কলা নাই দি, 5টা করে তো।
5 টাকা করে বাংলাদেশে কোনো কলা আছে? আর এটি কি কলা?
কোন কলা এগুলা?
এটি মিয়া বাড়ির গাছের কলা, আমার বাড়ির। এটি 450 টাকা দুইটা।
গাছের কলা কয়টা করে? আরে এটা কি কয়, মস্কারি করেন ভাই? আরে ভাই আমি এলাকার হইতো, মস্কারি করতেছেন আমার লগে?
আরে মিয়া তুমি কি সবুজ মিয়া? আমি তোমার চিনি না মিয়া।
ভাই আমি এলাকার নতুন না তো ভাই, আপনি আমার লগে মস্কারি করতেছেন ভাই। আরে মিয়া,
আরে মিয়া আমি পাইছেন মিয়া, এর মধ্যে কি ইয়া ভাই ব্যাক করে পাইছেন নাকি মিয়া? কলা খাইছেন মিয়া?
আরে কি আর পাইছি আমি
টিয়া টিয়া দেন মিয়া। এটা কি 10 টাকা লইছে কলা? আপনি কোন জায়গা করে লইছেন মিয়া?
ভাই? তরকারি 10 টাকা না 20 টাকা রাখেন ভাই, আপনার লোক কেন তর্ক করতে চাইবো ভাই?
কি 20 টাকা?
আপনি কি আমার নতুন শিয়াইতেছেন ভাই?
আপনি কি আমার কাছে জিজ্ঞাসা খাইছেন যে কলাটা কত?
তো জিগাই খাইছি না ভাই, এই কলা তো 5 টাকা করে অল বাংলাদেশে। আপনি মস্কারি করতেছেন নাকি ভাই?
আবার কি 5 টাকা মিয়া?
ভাই মস্কারি করেন না ভাই, মস্কারি করেন না ভাই, রাখেন না 20 টাকা রাখেন ভাই।
এটা কি ভাই? আরে মিয়া এক খুললি ইয়া শুরু করছেন, ফাট লওয়া শুরু করছেন।
কোন ফেসের মধ্যে বললাম ভাই আমি না কইয়া খাইয়া?
কি 20 টাকা মিয়া?
হ্যাঁ,
ফাইজলামি। এটা কি ইয়া পাইছেন নাকি মগের মুলুক পাইছেন মিয়া? 400 টাকা দেন, 400 টাকা দুইটা, ঠিক আছে? 450 টাকা বেশি আপনার লাগিয়া, আপনি এলাকার মানুষ, ঠিক আছে? 400 টাকা দেন দুইটা, 200 টাকা করে 400 টাকা দেন।
আরে কোন জালাত করলাম না আছে নাকি ওই? আপনি কি ভাই মস্কারি করতেছেন নাকি আমার লগে? আমি বুঝলাম না ভাই।
এই মিয়া আমি কি আপনার তালুই লাগি মিয়া? আপনার লগে আমি মস্কার করবো কোন কারণে মিয়া? এটা ফাইজলামি পাইছেন, দেন টাকা দেন মিয়া। 450 টাকা বেশি দুইটা জোড়া, ঠিক আছে? আপনি 400 টাকা দেন।
আরে ভাই
এটা কি কি ইয়া খুললা বইছে মিয়া?
5 টাকার জায়গাতে আপনি 10 টাকা করে রাখেন, 10 টাকা করে রাখেন।
ফাইজলামি পাইছেন, দেন মিয়া। হে মিয়া ফাইজলামি শুরু করছেন না মেয়েতে? কলা খাইছেন মিয়া, টাকা দেন।
আরে ফাইজলামি দিল, 5 টাকার কলা আমি আপনার 10 টাকা করে দিতেছি, দুইটা 20 টাকা রাখেন।
আমি কি আরে আরে ভাই কলা এটি তো এটি অরিজিনাল, অরিজিনাল চাম্পা কলা, এটি আমার গাছের কলা, ঠিক আছে? এটি আর একটু বড় হলে সরফি কলা হয়ে গেল গেলে। আপনার সেই কলা আপনার খাইছেন 450 টাকা বেশি।
তাহলে আপনি 10 টাকা করে 20 টাকা রাখেন। আপনার লোকে মস্কারি করবেন আপনি?
ভাই কি ভাই 10 টাকা করে 20 টাকা মিয়া?
আপনি কি আমার তালু লাগান আপনার লোকে মস্কারি করবো?
বাংলাদেশের কি আছে এই কলা 10 টাকা 20 টাকা কলা, কলা 10 টাকা 20 টাকা কোনো সদাই বেশি না মিয়া।
আরে এটা কোন জ্বালা তোলাম, আপনি কি আমার লোক মস্কারি ভাই মস্কারি করেন না ভাই,
কলা খাই মিয়া, হ্যাঁ কলা খাই মিয়া আইছেন কি 10 টিয়া 20 টিয়া দিতেন, নিয়ে দিতেন টিয়ালন তাড়াতাড়ি 200 করে 400 টিয়ালন পাইলেন পিছনে।
মস্কারি করেন না ভাই।
আমি আমার কাম ডিস্টার্ব করতেছে
কি বিপদে বললাম ভাই, আপনি মস্কারি করতেছেন নাকি আমার লগে?
ভাই, আমার কাম ডিস্টার্ব দিয়ে না।
লায়েন না ভাই, আমার তো অনেক কাজ আছে ভাই, আমি তো
আমার 400 টাকা, আমার 400 টিয়া দিয়ে আপনি বিদায় হন। দন ইয়ে পাইলাম, আমি পাইছি এটা মগের মূল্য পাইছে।
আরে কি বিপদে পড়লাম, কেউ আসেনি ডাক দানার লাগে
আইয়া ঠাস করে কলা খাইয়া বইয়া তাই আমি এদিকে ফলা যে মাগ নাই তোমার মেয়েতে নিয়ে ধর
তো মাগ নাইলে মেয়ে 400 টাকা কলার দাম,
400 টাকা কি আপনি 450 টাকা দিবেন কথা কইলে, আরেকটা যদি কথা কোন 450 টাকা দিবেন।
দেশটা মগের মূল্য পাইছেন আপনি।
হ্যাঁ মিয়া 20 টাকা।
কারণ আমি কেউ ডাক দিতেছি। এ ভাই একটু নয়েন তো, দেখেন তো কি তরকারি লাগছে, নয়েন কি বিপদে পড়লাম রে ভাই, একটু নয়েন তো ভাই, কি বিপদে যে পড়ছি ভাই। দুইটা কলা খাইছি, দুইটা কলা 5 টাকা করে 10 টাকা, এ নে না 10 টাকা 20 টাকা দিছি ভাই, এখন আর কইতেছে 400 টাকা দেওয়া লাগবো ভাই। দেশ কি মগের মূল্য কি চাই, কি মস্কারি করতেছে আমার লগে ভাই?
অনেক কি ভাই আপনি কি দাম কইয়া খাইছেন না না কয় খাইছেন এটা কোন
তো জিগা মুখে 5 টাকার কলা এটা কি জিগান লাগে? এই দেশ সারা বাংলাদেশ তো 5 টাকা করে কলা,
ভাই? অনেক তো না না জিঙ্গে খাইলে তো অনেক ঝামেলা এটা ওই অনেক। হ্যাঁ বেজাইলা লোক, হ্যাঁ খুব বেজাইলা
হ্যাঁ একটু বেজাইলা লোক হই,
তো বেজার লইলে কি ভাই 400 টাকা কলার দাম
লোক।
ভাই কি করবেন না খাই বিপদে পড়ছেন, তেমন লাগবো না 400।
হয়? 5 টাকার কলা, 5 টাকার কলা 10 টাকা হইতারে না, 20 টাকা করে 40 টাকা হইতারে, 400 টাকা আপনাকে বিবেকে কি কয় এটা ভাই?
ভাই হ্যাঁ একটু তেরা মানুষ হয়, 400 টাকা না কইয়া যত খাইছেন না আপনি 400 টাকা দিয়ে দেন ভাই, দিয়ে দেন 400 টাকা দিয়ে দেন,
অনেক 400 টাকা দিয়ে দেন, দিয়ে দেন 400 টাকা দিয়ে
এটা কোনো কথা কইলেন আপনি
আপনি মরতেন না ভাই। হ্যাঁ একটু জাউরা মানুষ হই।
দিয়ে দেন। হ্যাঁ ও হ্যাঁ খুব খারাপ লোক, আপনি জানেন না। হ্যাঁ যাইলে লাইতেছে রমজানের মধ্যে দোকানটা খোলা রাখে, হ্যাঁ হুদা টাকা নিছে না ভাই।
ভাই? সারা জীবন মন থাকবো ভাই, আমার তো 400 টাকা দুই কলা লাগছে না, মন থাকবো ভাই সারা জীবন।
এই কলার খোসাটি নিয়ে ছাগল দিয়ে যা।
আল্লাহ, আমার চুলকাই না ছাগল দেখা হইতেছ, পাইছি একটা ইস্যু, আরো এক্ষুনি আমি তোর দেখাইতেছি ভাই। আমার কলার খোসা গুলা দেন, দুনা কলার খোসা গুলা দেন ভাই, আমার
কি আর কলার খোসা?
কলা যে খাইছি কলার খোসা গুলা দেন।
কলার খোসা আমাকে খাইছেন, কলার খোসা আপনি কি করবেন?
কলার খোসা দেখেন, কলার খোসা লাগে তো আমি কলাই খাইছি,
আরে মিয়া কলার খোসা আমি আমার ইয়ার দিয়ে লাইছি না মিয়া।
কি আর দিয়ে লাইছেন আপনি?
কলার খোসা কি করবেন আপনি? আপনি কলা খাইছেন, কলার খোসা রাখছেন, আমি
আরে না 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 কলা খাইছি না, আমি কলা খাইছি কলার খোসার লাগিয়া। আমি বাড়িতে নিবো এই কলার খোসা, আমার কাজ আছে ভাই, আমার কলার খোসা দেন, আমার এই কলার খোসাই লাগবো, খোসা দেন, আমার কলার খোসা দেন ভাই, আমার কলার খোসা লাগবো। এগুলো কলা খাইছি আমি কলার খোসার লাগিয়া, খোসা দেন। আরে মেয়ে টাসকি লেগে গেছেন, আমার খোসা দিবেন না, কলার খোসা দিবেন না মা?
ভাই আমি খোসা করতে দিব ভাই, আপনি ইয়া করেন না তো না লস হয়ে যেত। আচ্ছা না আমি
না না না, আমি এই কলার খোসা নিতাম না, আমি যে খাইছি আমার এই খোসাই দিবেন, আমার এই খোসাই লাগবো কলার।
আর খোসা না মিয়া, আমি ছাগলের দিয়ে লাইছি,
ছাগলের দিলে কি লাভ হইব? আমার খোসা লাগে তো আমি কলাই খাইছি, আমার কলার খোসা দেন।
আমি এই খোসা পাবো করে না।
খোসা আপনারা জানেন, আপনাকে ছাগলটা খাওয়াইছেন, আমার জিগায় খাওয়াইছেন, আমার জিগায় খাওয়াইছেন খোসা, আমার কলার খোসা খাওয়াইবেন, আমি কলা কি টাকাটা কিনছি না, আমার জিগায় খাওয়াইবেন?
আপনি খোসা রাখছেন আর আমি দিতে এই সময় পকেটে ভরে নিতেন। আরে জিগাই আপনি এখন রাখছেন, আমি দিয়ে লাইছি, যা আমার ছাগলের দিয়ে লাইছি।
না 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 না, আমার কলার খোসা দেন, না আমি অন্য মানুষ ডাক দিব।
মানুষ ডাক দিব।
এটা কি কি বিপদে বললাম আমি।
বিপদ। আমি টাকাটা কিনছি কলা, আমার জিগাই দিচ্ছেন আপনি? আমার কলার খোসা দেন, আমি এই খোসাই লাগবো আমার। আমি আপনার এনতেনে এক কুড়ি কলা দিলেও আমি নিতাম না, আমার এই খোসাই লাগবো।
আরে ভাই আপনি এন্তনে দুইটা কলা খায়
দুইটা না এনতেনে ভাই আমার 200 দিলেও আমি নিতাম না। আমি যে কলা খাইছি এই কলার খোসাই আমার লাগবো, এই খোসা লাগে আমি কলা কিনছি।
ভাই, আপনি এন্তনে চারটা কলা লই ভাই, এন্তনে আপনার চারটা কলা লন লয়ে যান।
সাইড না ভাই, 400 দিলে কাজ হইতো না, আমার এই খোসাই লাগবো। কাম হইতো না ভাই, আমার এই যে কলা খাইছি এই কলার খোসাই দেওয়ার লাগবো। আপনি আমার জিজ্ঞাসা ছাগলটা খাওয়াইছেন, আমার খোসা দেন।
এটা কি কি পাগলামি শুরু করছেন মিয়া?
পাগলামির কিলো মিয়া, আমি যে কলা খাইছি এই কলার খোসাই আপনি আমার দিবেন।
ভাই কি শুরু করছেন এটা? কি ফ্যাশন শুরু করছেন?
আরে মিয়া আপনার লোকের তর্কে এই এদিকে আন তো ভাই।
কেউ ভাই কি হয়েছে?
কি হয়েছে ভাই? দুইটা কলা খাইছি, দুইটা কলা আমি মনে করছি 5 টাকা করে 10 টাকা, এ আমাতে দুইটা কলার দাম 400 টাকা নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কলা কিনছি আমি, কলার ডেডু খোসা যা আছে সব আমার না, আমার এই কলার খোসাগুলো এখন আমার লাগবো।
আচ্ছা, অবশ্যই
এই নিয়ে ছাগলটা খাওয়াই লাইছে, আমার কলার খোসা দিতে।
খাওয়াই লাইছি মিয়া, বোবা জিনিস খাওয়াই লাইছি। এটা
কি বুবা জিনিস খাওয়াই
ভাই।
কেমন কথা? এটা কি কেমন কথাবার্তা
লাইছেন মিয়া?
ও ভাই,
কইতাছেন?
আমার কলার খোসা লাগে, খোসার জন্য আমি খাইছি,
আচ্ছা আচ্ছা ভাই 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 আমি একটু কথা শোনেন ভাই, আপনি কি কলার খোসাগুলো ছাগলকে খাইয়ে ফেলছেন নাকি?
হ্যাঁ এইটা কলা খাইছে, খাইয়ে সেরা খোসাগুলি এখানে রাখছে, আমি নিয়ে আমার ছাগল দিয়ে লাইছি। এই সময় পকেটে বলে নিতেন আপনার দরকার পড়লে।
আমি তো খোসার জন্য খাইছি, আপনি নিয়ে খাওয়াইলেন কেন ছাগলটা?
আচ্ছা ভাই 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 আমি একটা কথা বলি ভাই, ভাই আমার কথাটা শোনেন।
আরে তুই কেমন কথাবার্তা কইতাছেন ভাই?
আচ্ছা ভাই আমার কথাটা শোনেন, আপনি যেহেতু কলা খাইছেন, কলার খোসা তো আর কেউ এখানে ফেলে রাখে না, তো উনি কি বলতেছে, ওনার ছাগলকে দিয়ে দিচ্ছে, ও ছাগল খেয়ে ফেলছে।
কি বলেন? হুম
তাই ওই খোসা যদি চান আপনি, যতই চান আপনি, ওই খোসা তো দিতে পারবে না, তাই না?
হুম হুম হুম
তো এখন আপনি এক কাজ করেন ভাই, আপনাকে
আপনি কলা নিয়ে যান, ধরেন ধরেন কলা নিয়ে যান, ধরেন।
ভাই আমি 4টা কলা আছে, 400 কলা দিলেও নিতাম না, আমার এই খোসাই লাগবো।
আমি এই খোসাটা
ভাই
কাজ হইতো না ভাই।
ভাম কইও না।
ভাই যদি এরকম ভাবে কথা বলেন হবে না ভাই, উনি খোসা দিতে পারবে না তো ভাই।
না না ভাই, আমার যদি আমার তো দুইটা কলা 400 টাকা নিতে পারে, আমার খোসা লাগবো, আমার খোসা দিতে এখন।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে ভাই এক কাজ করেন ভাই, যেহেতু একটা মিটমাট করতে হবে ভাই, একটু সমস্যা হয়ে গেছে, আপনি কিছু টাকা দিয়ে দেন ওনাকে।
এ ধরেন আপনার ইয়া করেন, ধরেন আপনি ধরেন 500 টাকা লয়ে যান, ধরেন।
কি 500 টাকা দেন মিয়া? দিলে কম হইতো না, আমার 5000 টাকা লাগবো,
কি বিপদ লাগাইতেছেন আপনি?
আচ্ছা ভাই ভাই কিছু টাকা দিয়ে দেন তো ওনাকে, খোসা তো দিতে পারবে না, কিছু টাকা নিয়ে
5000 টাকা লাগবো।
এ ধরেন আপনি ধরেন 400 টাকা
চলে যান ভাই।
কি দিছেন এটা?
রাখছি, 500 টাকা লয়ে যান, কলার দাম যান।
কি দিছেন আপনি?
আপনি কলার দাম 400 টাকা রাখছি না,
5000 টাকা লাগবো, 500 টাকা দেন মিয়া।
ভাই 500 দিছিল ভাই, আপনাকে দুটা কলা
আপনি কলা শুদ্ধ লয়ে যান, ধরেন
500 হইতো না, 5000 টাকা লাগবো। কলাও লাগতো না ভাই, আমার নাইলে আমার খোসা দেন।
আপনাকে ভাই 100 টাকা বেশি দিছে তো।
না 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 ভাই, এই কাম হইতো না, আমার 5000 টাকা লাগবো, আমার খোসা দেন।
আরে ভাই আপনি
আমার যে খাইছেন এই খোসা দেন, আপনি নিয়ে ছাগলটা খাওয়াইছেন কেন?
এটা কেমন বিপদ? আপনি দুই কলা 400 রাখছি না, মানে কলা চারটা শুদ্ধ আর পরে টিয়া শুদ্ধ
হ্যাঁ
আচ্ছা
দিতেছি না।
না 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 ভাই, কাম হইতো না, কাম হইতো না ভাই।
আচ্ছা ভাই, আর কিছু টাকা বাড়িয়ে দিয়ে দেন, আর কিছু টাকা বাড়িয়ে দিয়ে দেন।
আরে মিয়া আপনি যে আমার তো বড় বেজাইলে মিয়া।
উনি যে কথা বলতেছে উনি তো ইয়ে করে ফেলছে।
কি বেজাল দেখছেন? কি বেজাল কার লগে করেন মিয়া?
যাক ভাই, এটা আপনি কি কথা বলতেছেন ভাই, এটা না
এ ধরেন আপনার 2000 টাকা আছে, ধরেন
2000 টাকা আছে, 2000 টাকা না নিলাম না, 2000 টাকা, 2000 টাকা নিতাম না।
নেন ভাই, নেন ভাই, আর আর না করেন না ভাই, ভাই রোজার মাস ভাই, আর নারাজ করেন না।
এই বাইরে রিকোয়েস্ট করছে তার
যাক রোজার
যে
জন্য নিছি মিয়া।
মাস ভাই, যাক ভাই,
কাজটা করছেন আপনি ভাই, এটা বহুত খারাপ করছেন মিয়া।
যে কাজটা আপনিও বুঝা করেন, বাড়ি কই জানেন নি মিয়া?
হ্যাঁ বাড়ি দেওয়া পাশের গ্রাম ওই মিয়া।
যাক ভাই, আর আর তোর না ভাই, ভাই ভাই আর করেন না।
ব্রাহ্মণবাড়িয়া ইউটিউবে সার্চ দিয়ে দেখেন আগে।
আচ্ছা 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 ভাই।